দুর্নীতির বিরুদ্ধে আমরা দেখতে পাচ্ছি কড়া বার্তা দিচ্ছেন নরেন্দ্র মোদী। আরো কিছু ইনফরমেশন আপনাদেরকে দেব। গত দশ বছরে দুর্নীতির বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিয়েছেন, গরিবদের যারা লুট করেছে তারা জেলে, এমনটাই বলছেন তিনি। দেখাবো আপনাদেরকে প্রেস কর্নারে বিগ ওয়ালে এই মুহূর্তে যে ইনফরমেশন আসছে আপনাদেরকে দেখাই। এই মুহূর্তে কিছু ইনফরমেশন, দুর্নীতির বিরুদ্ধে কড়া বার্তা দিচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি আর কি বলছেন? তিনি বলছেন গত দশ বছরে দুর্নীতির বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিয়েছেন। এর পাশাপাশি তিনি আরো বলেছেন, তিনি বলছেন দুর্নীতি অভিযোগের তদন্ত করেছে বিজেপি সরকার, বলছেন নরেন্দ্র মোদী। শোনাবো আপনাদের।
भ्रष्टाचार पर भाजपा सरकार ने कितनी बड़ी कड़ी कार्रवाई की है। भ्रष्टाचार गरीब का हक छीनता है, मध्यम वर्ग का हक छीनता है। राष्ट्रीय स्तर पर होने वाले हजारों करोड़ के घोटाले अब बंद हुए हैं। अब गरीब को उसका हक मिल रहा है और गरीब को लूटने वाले जेल जा रहे हैं। भ्रष्टाचारियों पर ऐसे ही निरंतर सख्त कार्रवाई होती रहेगी, ये मोदी की गारंटी है। साथियों, मैंने लाल किले से कहा था कि यही समय है, सही समय है। आने वाले एक हजार वर्षों के लिए भारत के भविष्य को तय करने वाला ये उत्तम से उत्तम अवसर है, उत्तम से उत्तम समय है।
কথা বলবো এই বিষয়ে আমাদের রিপোর্টার প্রদীপ্ত কান্তি ঘোষ এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে রয়েছে। প্রদীপ্ত, বিজেপির এই ম্যানিফেস্টোর দিকে আমাদের সকাল থেকে নজর ছিল যে কি কি থাকে এই ইশতেহারের মধ্যে। হাজারো কিছুর মধ্যে বিদ্যুৎ, রেশন, সবকিছুর মধ্যে হাইলাইট করলো কিন্তু গিয়ে সেই দুর্নীতি।
দেখো, খুব স্বাভাবিকভাবেই, তার কারণ এটাকে অস্ত্র করেই দু হাজার চোদ্দ সালের নির্বাচনে কিন্তু নরেন্দ্র মোদী এই দেশের প্রধানমন্ত্রী হিসাবে তিনি শপথ নিয়েছিলেন। তার কারণ দু হাজার নয় থেকে চোদ্দ শুধু নয়, তার আগে অর্থাৎ দু হাজার চার থেকে দু হাজার চোদ্দ পর্যন্ত কেন্দ্রের ইউপিএ সরকারের একাধিক দুর্নীতির বিরুদ্ধেই কিন্তু মূল লড়াইটা বিজেপি লড়েছিল এবং বিজেপির বক্তব্য ছিল যে দুর্নীতিমুক্ত একটা ভারতবর্ষ তারা উপহার দেবে। এবং এখন যদি দেখা যায় গোটা দেশ জুড়ে বিভিন্ন জায়গা থেকে হেমন্ত সোরেনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে তিনি অভিযুক্ত, অরবিন্দ কেজরিওয়াল দুর্নীতির অভিযোগে অভিযুক্ত। আমরা যদি গোটাটা ছেড়েই পশ্চিমবঙ্গের দিকে তাকাই তাহলে এ রাজ্যের একাধিক প্রাক্তন মন্ত্রী, হেভিওয়েট শাসক দলের নেতা তারা জেলে রয়েছেন। অর্থাৎ কোথাও গিয়ে গোটা দেশের মধ্যে দুর্নীতি এই মুহূর্তে একটা বড় ইস্যু এবং সেটাতে সাধারণ মানুষও জানতে চাইছে এই যে কোটি কোটি টাকা লুট হয় সেই টাকাটা কোথায় যাবে, এবং সেটা খুব সাধারণ মানুষের নিজের অধিকারের টাকা। সেই জায়গা থেকেই সম্ভবত নরেন্দ্র মোদীর এই বার্তা বলেই মনে করছেন রাজনৈতিক মহলের বিশেষজ্ঞরা। এবং এবারের নির্বাচনের ক্ষেত্রেও তারা যে দুর্নীতির বিরুদ্ধে লড়াইটা লড়বেন সেটা স্পষ্ট করে দিচ্ছেন।
হুম হুম
এবং অতীতেও আমরা যদি দেখি যে কংগ্রেসের ন্যাশনাল হেরাল্ডের দুর্নীতির প্রসঙ্গও কিন্তু বারংবার সামনে এসেছে। অর্থাৎ দুর্নীতির বিরুদ্ধে বিজেপি লড়াই করছে এবং গোটা দেশের ক্ষেত্রেই সেটা খুব গুরুত্বপূর্ণ ইস্যু। এবং সে কারণেই আজকে যে সংকল্পপত্রের প্রকাশ করেছিল বিজেপি, সংকল্পপত্র প্রকাশ করে তাদের ইশতেহার, সেখানে সব কিছুকে আগামী দিনে যা যা তারা করতে চায় সেই সমস্ত বিষয়কে ছাপিয়ে কিন্তু নরেন্দ্র মোদী তিনি দুর্নীতিকেই ফোকাস করলেন।
হুম একদম একদম সেটা পরিষ্কার বোঝা গেছে প্রদীপ্ত। তবে তার এই দুর্নীতি বিষয় সামনে আনার, মানে এই ইশতেহার প্রকাশের সময় এ নিয়ে শাসক দল কি মনে করছে সেটা জানাও ভীষণ প্রয়োজন। আমরা শুনবো তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তীর বক্তব্য।
দুর্নীতির বিরুদ্ধে মোদীর সংকল্প অসাধারণ একটা পদক্ষেপ। মানে যারা দুর্নীতিগ্রস্ত বলে যাদেরকে দাগিয়ে দেওয়া হবে বা অভিযোগ করা হবে, মানে ধরুন কেউ সত্তর হাজার কোটি টাকার দুর্নীতি করেছে, তাকে মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী করে দেওয়া হবে অজিত পাওয়ারকে। ধরুন কেউ তিন হাজার কোটি টাকার আদর্শ আবাসন কেলেঙ্কারি করেছে, তাকে অভিযোগ করবে বিজেপি, তারপর অশোক চৌহানকে গত মাসে রাজ্যসভা সাংসদ করে দেবে বিজেপি। রোজ ভ্যালি থেকে ছশো তেতাল্লিশ কোটি টাকা চুরি করেছে, অভিযোগ করবে বিজেপি, তারপর তাকে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা করে দেওয়া হবে। তারপর ধরুন কেউ বলবে নারদার চোর, সারদার চোর, সবচেয়ে বড় তোলাবাজ, অভিযোগ করবে বিজেপি, তারপর এই রাজ্যের লিডার অফ অপোজিশন করে দেওয়া হবে। সারা ভারতবর্ষের একটা নতুন মডেল বিজেপি তৈরি করেছে। প্রথমে চোর বলে দাগিয়ে দেওয়া হবে, যদি বিজেপিতে চলে যায় তাহলে সে সাধু হয়ে যাবে, আর যদি বিজেপিতে না যায় তাহলে তার অবস্থা কেজরিওয়ালের মতো হবে। কেজরিওয়ালের বিরুদ্ধে এখনো পর্যন্ত এক টাকাও মানিক ফের পাওয়া যায়নি। মনীষ সিসোদিয়া জেলে, কেজরিওয়াল জেলে।
বামেরা কিভাবে দেখছে এই বিষয়টি সেটাও আমরা জানার চেষ্টা করব। আমরা কথা বলেছিলাম এই বিষয়ে আইনজীবী এবং সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে, শুনুন কি বলছেন তিনি।
অসত্য কথা, অর্ধসত্য কথা বললেন। এটাই দুর্ভাগ্য ভারতবর্ষে, যে ভারতবর্ষের বর্তমান সময়ের প্রধানমন্ত্রী দেখছি নির্বিকারে অসত্য কথা বলে যান। সবচেয়ে বড় দুর্নীতি হয়েছে ইলেকট্রাল বন্ড, যাকে ভারতবর্ষের সুপ্রিম কোর্ট আনকনস্টিটিউশনাল ঘোষণা করেছে। তাহলে এই দুর্নীতিটা তো ঘটিয়েছেন মোদী এবং তার দল। তারা সমস্ত টাকা কেন ফেরত দিয়ে দিলেন না যে ঠিক আছে আমরা ভুল করে নিয়েছি, টাকাটা ফেরত দিয়ে আমরা সৎ? তিনি যে সমস্ত নেতাদের বিরুদ্ধে, রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে বিভিন্ন রাজ্যের, আমি নাম করছি না, ঘোষণা করেছেন যে এরা বড় ভ্রষ্টাচারী, এদের বিরুদ্ধে প্রচুর দুর্নীতির অভিযোগ আছে। যেই মুহূর্তে তারা বিজেপি দলে যোগ দিয়েছেন সঙ্গে সঙ্গে তাদের বিরুদ্ধে দুর্নীতির তদন্ত বন্ধ হয়ে গিয়েছে। তার সহযোগী বহু নেতা আছেন যাদের বিরুদ্ধে দুর্নীতির তদন্ত ঠিকমতো হচ্ছে না, আমরা পশ্চিমবঙ্গেও তাই দেখছি। সুতরাং মোদী যথারীতি অর্ধসত্য কথা বলে মানুষকে বিভ্রান্ত করছেন, যেটা ভারতবর্ষের প্রজাতন্ত্রের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক একটা দিক।